দক্ষতার সাথে মোরগ পোলাও বাড়তেছে, প্রচুর স্পিড কাজের এখানে সাজায় রাখা হচ্ছে।
জি জি, না এটা অর্ডারই খাবার যাচ্ছে।
অর্ডার?
জি জি, অর্ডারই খাবার যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমরা আজকে দুপুরবেলা আসলাম মোরগ পোলাও এবং গরুর তেহারি খাওয়ার জন্য। হচ্ছে এই তেহারি-ঘর প্লাস এটার নাম। তো এই এটার লোকেশনটা হচ্ছে আপনার উত্তরা জমজমের পাশেই। আর এই পাশে কিন্তু আছে, এটার সাথে কিন্তু আছে হচ্ছে হলো কাচ্চি ভাই। আর কাচ্চি ভাইয়ের পাশে এই তেহারি ঘরের মানে এই রেস্টুরেন্টটা। তো এখানে দেখবো আমরা কি কি খাবার আছে, আর ভেতরে যে খাবারটা টেস্ট করে দেখি যে কেমন খাবারটা। তো সবাই সাথেই থাকুন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দুপুরে কিন্তু এখানের
বলবো কি বান খোলা কোনো অপশন আছে নেই?
খাবার শেষ হয়ে গেছে, আবার নতুন করে খাবার আসছে। চিকেন যে বিরিয়ানিটা আর কি, মোরগ পোলাও, এটা আসছে, নামাইতেছে।
কোনো কোনো নাম বই নেই।
এখানে যতটুকু দেখলাম যে ভালো পরিমাণে বিক্রি হয় এই দোকানটাতে।
ওটা দাও, ওটা দাও। এটা এ চিকেন।
এটা আপনাদের রোস্ট না? আচ্ছা, আর রাইস এটা না?
হ্যাঁ ঠিক আছে, লাগবে তো তখন দিতে দিতে পারবো।
আপনাদের কয় টাকা লাগে প্রতিদিন এরকম?
আলহামদুলিল্লাহ আমরা একটু অনেক ভালো আছে,
এখন ভালো বিজনেস। এটা এই দোকানটা কতদিন হয়েছে এখানে স্টার্ট করছে?
চার বছর চলে।
চার বছর। নতুন করে কিন্তু আবার রাইস আসছে
আমি কি খাবে? ভাই উপরে দেখো।
হ্যাঁ হ্যাঁ, উপরে। নবীন করা হয়েছে ওখানে? এখানে এখানে আজাও, এখানে আজাও, তাই গুনি নেই। দেখো রোজগুলো বসাও, রোজগুলো বসাও।
এখানে, কিন্তু মানে মোরগ পোলাও পার্সেলের জন্য মানে সাজায় রাখতেছে। আর ভাই আপনাদের এখানে কি কি আর কি কি খাবার আছে, কোনটার দাম কত একটু বলেন।
আমাদের এখানে কাচ্চি বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি আছে তিনশো টাকা করে।
এই যে এটা না, এটা কি খাসির কাচ্চি?
জি, এটা কাচ্চি বিরিয়ানি, খাসির কাচ্চি বাসমতি চাউলের তিনশো টাকা।
আর তিনশো টাকা। কয় পিস মাংস যাবে?
টু পিস মাটন আর এক পিস আলু থাকবে সাথে।
তিনশো টাকা। আর
আর আছে Beef Tehari, সরিষার তেলের স্পেশাল।
এটা হচ্ছে Beef Tehari, সরিষা তেলের স্মেল পাচ্ছি। এটা কত করে?
এটা হাফ একশো নব্বই, মিডিয়াম দুইশো নব্বই, ফুল তিনশো আশি।
ফুল তিনশো আশি, হাফ হচ্ছে একশো নব্বই।
জি, একশো নব্বই টাকা।
আচ্ছা,
আর আছে যে শাহি মোরগ পোলাও, এটা দুশো টাকা করে হাফ।
শাহি মোরগ পোলাও, এই যে এটা, এটা কিন্তু এখানে বাইরে রাখা হয়েছে।
জি জি, এই যে এই যে আমাদের রোস্ট, এই এই দেখেন ঘি এই মাত্রই আসলো এটা
যে রোস্ট না, এটা এই কিছুক্ষণ আগে আসছে। আপনাদের এখানে সবথেকে মানে সিগনেচার আইটেম যদি ধরা হয়, মানে সবথেকে চলে কোন আইটেমটা?
তেহারিটা।
আপনাদের তেহারি
জি, তেহারিটা আমাদের স্পেশাল।
স্পেশাল।
জি, এখানে আবার জি জি না, এটা অর্ডারই খাবার যাচ্ছে।
আর এই যে এখানে কিন্তু পার্সেলের জন্য সাজায় রাখা হচ্ছে অর্ডার।
জি জি, অর্ডারই খাবার যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে,
আমাদের বিফ খিচুড়ি আছে, এই যে বিফ খিচুড়িটা দেখেন, আমাদের বিফ খিচুড়িটাও খুব ভালো।
বিফ খিচুড়িটা একটু দেখি। এই হচ্ছে বিফ খিচুড়ি, এটা কত করে?
জি, এটা হাফ একশো নব্বই, মিডিয়াম দুশো নব্বই, ফুল তিনশো আশি। তেহারি আর এটা সেম প্রাইস,
তেহারি আর খিচুড়ির মানে সেম প্রাইস।
সেম প্রাইস।
আচ্ছা ঠিক আছে। এই আইটেমগুলো আছে না আপনাদের?
জি জি,
ডেজার্টের মধ্যে কি আছে? বোরহানি বা
বোরহানি আছে, বোরহানি আছে এক লিটার দুশো ষাট টাকা, হাফ লিটার একশো চল্লিশ টাকা, কোয়ার্টার আছে সত্তর টাকা, ডাবের পুডিং আছে একশো টাকা, ফিরনি আছে ষাট টাকা, জর্দা আছে ষাট টাকা।
আচ্ছা,
সবাই টিমে আছে আমাদের।
আপনাদের কি মানে এছাড়া কোনো ব্রাঞ্চ আছে?
জি জি, আমাদের তিন নাম্বার সেক্টরে দুই নাম্বার রোডে পনেরো নাম্বার হাউজে একটা আছে, দশ নাম্বার সেক্টরে একটা আছে, আমাদের বারো তেরোর মোড়ে একটা আছে,
আর এই ব্রাঞ্চটার একটু লোকেশনটা আপনি বলেন।
এগারো নাম্বার সেক্টর চৌরাস্তায় জমজম টাওয়ারের অপর সাইডে।
চৌরাস্তা, এই যে জমজম কিন্তু এখান থেকে দেখা যাইতেছে একদম।
জি জি জি, জমজম টাওয়ারের অপর সাইডে।
এই জমজমের অপর সাইডেই হচ্ছে এই তেহারি-ঘর প্লাস।
জি জি, আড়াইশ নাম্বার হাউস, সোনারগাঁ জনপথ।
আচ্ছা ঠিক আছে, সোনারগাঁ জনপথ। এই যে এখানে খাবার সুন্দর করে সাজায় রাখছে। এছাড়াও অনেক বক্স পার্সেল কিন্তু গেছে, মানে মানুষ অর্ডার করে গেটে কি ফুড পান্ডা বা ইয়ের মধ্যে অনলাইনে অর্ডার,
এই যে ফোনের মধ্যে অর্ডার দেয় যে ভাই আমার চল্লিশটা খাবার লাগবে, এই যে আমরা পৌঁছায় দিচ্ছি, এরকম অনেকেই খাবার যায় আমাদের।
এইগুলা কি মানে আপনারাই পৌঁছায় দেন আপনাদের লোকই নাকি অন্য কোনো দেন?
না, আমাদের লোকে পৌঁছায় দেয়।
আপনাদের লোকই পৌঁছায় দেয় না?
জি জি,
এখানে কিন্তু মানে দক্ষতার সাথে Morog polao বাড়তেছে, প্রচুর স্পিড কাজের এখানে, সবাই অনেক তাড়াতাড়ি কাজ করতেছে।
একটা চিকেন দিয়ে তাহলে
আসছি একদম দুপুর বেলা, তো এখানে খাবারটা খেয়ে দেখবো। এর আগে আমার তেহারি-ঘর প্লাসে একটা ভিডিও করা হয়েছে, যেটা হচ্ছে বারো তেরোর মোড়ে। তো আজকে আসলাম, এটা মেন ব্রাঞ্চ।
এটাই আমাদের মেন ব্রাঞ্চ, তো এটাই চলে। জি, এটা মেন ব্রাঞ্চ।
আজকে আসলাম জমজম চৌরাস্তায় যে তেহারি-ঘর প্লাসটা ওইখানে। তো এটার খাবারটাও দেখবো। খাবার তো মনে হয় এক জায়গায় রান্না হয়, সব ব্রাঞ্চের এক জায়গায় রান্না হয়, ওইখান থেকে সব জায়গায় ডিস্ট্রিবিউট করা হয়।
জি জি জি, এক জায়গায়। জি জি।
আচ্ছা ঠিক আছে। তো আমরা তেহারি-ঘর প্লাসে আছি। তেহারি-ঘর প্লাসে এর আগেও আমার একটা ভিডিও আছে, সেটা আপনারা আমার চ্যানেলে যেয়ে দেখতে পারেন, আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এখন বর্তমানে এই তেহারি-ঘর প্লাসের খাবার কেমন এবং টেস্ট কেমন সেটাই আমরা আজকে জানাবো। তো এখানে বোরহানি আছে যেটা সত্তর টাকা গ্লাস, আর Morog polao এটা দুইশো টাকা, আর তেহারি হচ্ছে হলো হাফ হয়ে যে একশো আশি টাকা। এখানে সালাদ আছে কাটা, এক্সট্রা গ্রেভি আছে যে মোরগ পোলাওয়ের যে রোস্ট ওটার।
তো পোলাওটা কিন্তু একদম মানে ঝরঝরা টাইপের পোলাও, মোটামুটি তেলাক্ত। তো এখানে সিদ্ধ ডিম আছে, তো ডিম দিয়ে ফার্স্ট স্টার্ট করি। বিসমিল্লাহ। হুম, অনেক মজা। আর এই মোরগ পোলাওটা কিন্তু মাত্রই আসছে, প্রথমে আসছিল, ওটা শেষ হওয়ার পরে আমরা যখন আসছি ওই টাইমে দেখি যে এসে শেষ মোরগ পোলাও। তো এখন আমাদের সামনে কিন্তু এটা আসছে, গরম গরম খাবার। ডিম আর পোলাও আমার কাছে সবসময় ভালো লাগে। গ্রেভি দিয়ে দেখি কেমন লাগে। হুম, হালকা একটু মিষ্টি মিষ্টি রোস্ট, এবং রোস্ট আমার কাছে ভালোই লাগছে। হুম, দুর্দান্ত স্বাদ, অনেক টেস্টি। সালাদটা নিয়ে নিই, কাঁচা মির্চা সালাদ না হয়তো দেখি কঠিন। সালাদ, একটু রোস্ট, একটু ডিম, তিনটে একসাথে একটু দেখি কেমন লাগে কম্বিনেশনটা। হুম, খুবই টেস্টি। বুরহানিটা কেমন দেখি, বুরহানিটা আরো মজা, খাইলে পুরা রিফ্রেশমেন্ট, রিফ্রেশিং পুরা। এখন ওনাদের তেহারি, এই তেহারিটা নাকি সব থেকে বেশি চলে এই তেহারি-ঘর প্লাসের। ছোট সাইজের এই যে আলু আছে, মাংসের পরিমাণ মোটামুটি ভালো আছে, তবে মোরগ পোলাওয়ের মধ্যে কিন্তু রাইসের পরিমাণটা বেশি তেহারির থেকে। হুম, এটাও মজা।
আর এখানে ভিউটা কিন্তু অনেক সুন্দর, একদম রাস্তার পাশেই বসে খাইতেছি, রাস্তার ভিউটাও দেখা যাচ্ছে এখানে। আর লোকেশনটা তো বললাম, ফার্স্টেও বলা আছে, মাঝখানে ওনাদের মুখেও বলা হয়েছে লোকেশনটা কোথায়। তো আমার কাছে মোরগ পোলাওটা বেস্ট এখানে তেহারি আর মোরগ পোলাওয়ের মধ্যে। এক একজনের কাছে এক একটা খারাপ ভালো লাগতে পারে, অনেকের কাছে আবার মোরগ তেহারিটাই বেশি ভালো লাগবে মোরগ পোলাওয়ের থেকে। আর তিনটার মধ্যে যদি কম্পেয়ার করি, এটা আরও সেরা এই বোরহানিটা। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।